নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকে হলো মঙ্গলবার, আর এগুলো যে দেখতে পাচ্ছ না জলগুলো, এগুলো হলো কুয়াশার জল। তো আমাদের এখানে তো বেশ ঠান্ডা পড়েছে, আর ঠান্ডা পড়ার সাথে সাথে না টিনের মধ্যে এরকম কুয়াশা জমে গিয়েছে। এই রাত্রেবেলা দেখছি ঘুমের মধ্যে মুখে জল পড়ছে, তখনই বুঝতে পারলাম টিনের মধ্যে এরকম জল হয়ে গিয়েছে। তো সেটা তো পরিষ্কার করতেই হবে, না হলে সম্পূর্ণ বিছানা একবারে খারাপ হয়ে যাবে জল পড়তে পড়তে। তাই সব কাজ শুরু করার আগে প্রথমে আমি ওটাই শেষ করলাম। এরপরে কালকে রাত্রে আনা হয়েছিল চাল, তো রাত্রেবেলার সময় না পাওয়ার কারণে এই আজকে বালতির মধ্যে রেখে দিচ্ছি। সব কিছু সুন্দর করে গুছিয়ে না রাখলে কিন্তু জিনিসগুলো দেখতে বেশ এলোমেলো লাগে, আর যদি একটু সুন্দর করে গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু নিজেরও দেখতে ভালো লাগে আর সব জায়গাগুলো পরিষ্কারও থাকে। আজকে জানো তো সকাল থেকে তেমন একটা ব্লগ ভিডিও আমি বানাতেই পারিনি, কারণ সব কাজগুলো সকালেই পূরণ হয়ে গিয়েছে। তোমাদের সাথে যে কী শেয়ার করব আমি নিজেই বুঝতে পারছিলাম না। আর হ্যাঁ, আজকে সকালে আমাদের এখানে বেশ ভূমিকম্প হয়েছে, ওই 5.8 বা 6-এর মতন সম্ভবত শুনলাম। কিন্তু যখন ভূমিকম্প হয়েছিল 6:30টার দিকে, আমি জানো তো একদমই বুঝতে পারিনি, ওই বাইরে উঠোন ঝাড় দিচ্ছিলাম তার কারণে। তোমাদের ওখানে কতটা ভূমিকম্প হয়েছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। আর এই কৌটোগুলো আমি ধুয়ে দিয়েছিলাম সকালবেলায়, এখন দেখলাম রোদ উঠে গিয়েছে, তাই ভাবলাম সবগুলো রোদ্রে দিয়ে রাখি। আর এইদিকে তো আমি একটা কম্বল ধুয়ে দিয়েছিলাম, তার সাথে একটা মশারিও ধুয়ে দিয়েছিলাম। আজকে যে শুকাবে না সেটা খুব ভালো করেই জানি, কিন্তু তবু ধুয়ে দিলাম। আজ না শুকালেও দুদিনের মধ্যে ঠিক শুকিয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু একদমই লাইক করতে ভুলো না, আর কমেন্ট তো অবশ্যই করতে হবে। তার সাথে ছোট্ট চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে নিয়ে কিন্তু আমার পাশে সবাই থেকো, যাতে আমি তোমাদের জন্য এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি।
তো আজকে সকালে রান্না করেছিলাম ডাল আর ধনেপাতা বাটা। তো সকালের খাওয়া দাওয়া আমার পূরণ হয়ে গিয়েছে। আর এখন আমি দুপুরের পূজাটা দিচ্ছি স্নান করার পরে, কারণ সকালবেলা আমার শাশুড়ি মা পুজো দিয়ে থাকেন, আর দুপুরবেলা আমি গোপাল সেবা দিই আর তুলসী তলায় জল দিয়ে থাকি। এখন আমাদের বাড়িতে খুবই কম ফুল ফুটছে, নাহলে পুজোর সময় এত ফুল ফুটে যে আশেপাশে সবাই নেওয়ার পরও অনেক ফুল থেকে যায়, কারণ বাড়িতে শিউলি ফুল গাছ আছে তার জন্য। এখন শুধুমাত্র একটা গাছেই ফুল ফুটছে।